আব্বারে বাঁচান স্যার, বাঁচান স্যার, আমার আব্বা কিছু করে না স্যার।
আমি তোমার আবেগ বুঝতে পারছি, কিন্তু আইন আদালত তো আবেগ দিয়ে চলে না।
মিশার কাছে রিকোয়েস্ট নিয়ে গিয়েছে ইধিকা পলের বোন, তার বাবাকে যেন জেল থেকে ছাড়ানো হয়। একটি জঙ্গি হামলাকে কেন্দ্র করে বাবাকে জেলে পাঠানো হয়েছে। এরকমই কিছু ঘটনা ঘটে বরবাদে। এতক্ষণে হয়তো সবাই সিনেমাটি দেখে ফেলেছেন। যেহেতু সিনেমাটি হলে গিয়ে দেখেছেন, আবার কেউ কেউ দেখেছে মুভিটির পাইরেটেড ভার্সন। সব মিলিয়ে সিনেমার কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে এই পাইরেসির কারণে। আজকে কালেকশনও হিউজ ড্রপ হয়েছে। তবে শুটিং ভিডিও ভাইরাল হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার, যেখানে মিশা সওদাগরের সামনে উপস্থিত রয়েছিল ইধিকা পলের বোন। যে রিকোয়েস্টের সিনটা আমরা সিনেমাতে দেখেছিলাম, সেটারই কিন্তু শুটিং হয়েছে বেশ সুন্দরভাবে। উপস্থিত ছিল মিশা সওদাগর এবং মেহেদী হাসান হৃদয়। তারা দুইজনেই কিন্তু বেশ ভালোভাবেই খেয়াল করে সিনটি তৈরি করেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানান।